আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। দর্শক, আজকে পহেলা বৈশাখ, প্রথম বছরের প্রথমে প্রথম দিনে মরিচের আপডেটটি কী যাচ্ছে নতুন মরিচের, সেই তথ্যটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকে দেখছেন ফুটকিবাড়ি হাটে দেখেন কি সুন্দর ঝকঝকা মরিচ, নতুন মরিচ আমদানি শুরু হয়েছে। দর্শক, বছরের প্রথম দিনে আমি আপনাদের মরিচের আপডেটটি দিচ্ছি। দেখেন এখানে চিকন যে ছেঁকা মরিচটি, চিকন মরিচটি আসা শুরু হয়েছে। চিকন মরিচটি বর্তমান কেনাবেচা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। আপনারা দেখছেন একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি আজকের বাজারে কেনাবেচা হচ্ছে চিকন যে সেকা মরিচটি। দেখতে পাচ্ছেন, দেখেন কালার কি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বছরের শুরুতে প্রথম অবস্থায় শুকনো শুরু হয়েছে, অল্প অল্প আমদানি, যতদিন যাবে ততই বাড়বে, যতদিন যাবে ততই বাড়বে। তো বর্তমান একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি নতুন মরিচের, হয়তোবা আগামীতে আরও আমদানি হবে, দামটা কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন, দেখেন শেখাটাই আসতেছে বাজারে। অল্প দুই একদিন আগে দুই তিন পাঁচ দশ কেজি করে আসছিল, আজকে একটু বেশি পরিমাণে, আগামী হাটে হয়তো বা আরও বেশি আসবে। তো সর্বোপরি মরিচের বাজার প্রতিনিয়ত পাবেন ইনশাআল্লাহ। আমি আজকে জাহিদ ভাই এবং রাসেল ভাই দুইজনই এরা পার্টনারে ব্যবসা করে। আপনারা জাহিদ ভাই এবং রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনাদের কোনো ভয় নেই। যদি টাকা পয়সা লাগান বা কেউ কুরিয়ারে বা কন্ডিশনের মাধ্যমে নেন, কোনো প্রকার সমস্যা নেই। যদি কেউ পাঁচশো টাকা লাগানোর পরে তার মাল যায় নাই, জাস্ট পাঁচশো টাকা দিয়ে উদাহরণ দিলাম, না যায় নাই, আমার নাম্বারে ফোন দিবেন zero one three double one, আমার এই নাম্বারে দিবেন, লাস্টে দশ, জিরো ওয়ান সিক্স জিরো nine তিপ্পান্ন বিশ ছত্রিশ, এই নাম্বারে দিবেন, zero one six zero nine তিপ্পান্ন বিশ ছত্রিশ, এই নাম্বারে ফোন দিবেন যে ভাই আমি মাল পাই নাই, কেন পাইলাম না, আপনার কথা মতো আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি এদেরকে ধরে দেওয়ার দায়িত্ব আমার, কোনো সমস্যা নেই, আপনাদের মাল যাবে, রেটে বনবে, কথাবার্তা রেটে যদি বনে আপনার মাল নিয়ে নেবেন। আমি রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলেন।
Zero one seven nine six nine eight seven five three five, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনোখানে কল, যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে ফোন দিলে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো প্রান্তে মরিচ পৌঁছে যাবে ইনশাল্লাহ।
কি লেখেছেন রে?
লেখা দি শালা।